আমরা প্রত্যেকে একটা বিষয় অবগত আছি যে ভারতের কালো বাহিনী, মোদির লালিত সেই কালো বাহিনীগুলো পাকিস্তানের উপর হামলা চালিয়েছে, যার কারণে পাকিস্তানি জিহাদে ইদ্দেফাই তা প্রতিহত করার জন্যে তারা তাদের দুইটা বিমানকে নষ্ট করে ফেলেছে। আমরা এই বিষয়ে সকলে অবগত আছি। এই ঘটনাটা মূলত সেই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণীকে বাস্তবায়ন করার দিকে যাচ্ছে। আজ থেকে 1400 বছর পূর্বে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতাল হিন্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে গজওয়ায়ে হিন্দের ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছেন। এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সেই গাজওয়ায়ে হিন্দ যদি পেয়ে যাই তাহলে আমি আমার জান মাল দিয়ে সেই গজওয়ায়ে হিন্দে অংশগ্রহণ করব, এবং আমি সেই যুদ্ধে যদি শহীদ হয়ে যাই তাহলে আমি শহীদের মর্যাদা লাভ করব, বিনিময়ে আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করব। আর আমি যুদ্ধের ময়দানে থেকে যদি গাজী হয়ে যদি ফিরে আসি তাহলে মৃত্যুর পরে মহান রব্বুল আলামিন আমাকে জান্নাত দান করবে। এই হলো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিশ্রুতি গজওয়ায়ে হিন্দের বিষয়ে। আজ সেই গজওয়ায়ে হিন্দের আলামত প্রকাশ পাচ্ছে। এই গজওয়ায়ে হিন্দটা অনুষ্ঠিত হবে হিন্দুস্তানের মধ্যে। মুসলমান আর কাফের পরস্পর, মুসলমানরা কাফেরদের বিপক্ষে, কাফেররা মুসলমানদের বিপক্ষে এই যুদ্ধটা করবে। কাফেররা মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়বে, বিনিময়ে মুসলমান রক্তে রঞ্জিত হবে। মহান রব্বুল আলামিন সর্বশেষ মুসলমানদের জয়লাভ করবে এবং যারা এই যুদ্ধের ভিতরে অংশগ্রহণ করবে মহান রব্বুল আলামিন তাদেরকে জান্নাত নসিব করাবেন, এবং যারা এই যুদ্ধে অংশগ্রহণ করার পরে শহীদ হয়ে যাবেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করবেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে ইরশাদ করেন যে দুইটি দল হচ্ছে জান্নাতি, একটি দল হচ্ছে যারা গজওয়ায়ে হিন্দে অংশগ্রহণ করবে, দ্বিতীয় হচ্ছে যারা ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী হবে। সুপ্রিয় দর্শক, বর্তমান পরিস্থিতির যে আলামতগুলো আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতিতে, সেই আলামতগুলো হলো গজওয়ায়ে হিন্দের আলামত। সুতরাং আমাদের বুঝতে আর বাকি নেই যে হিন্দুস্তানের মাঝে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, তার মানে হলো গজওয়ায়ে হিন্দের পূর্বা আলামত আমরা পাচ্ছি।